Kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের গ্রহগত গোচরের কারণে আগত একটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছর 2024-এর 16ই আগস্ট সূর্য রাশি পরিবর্তন করে অর্থাৎ গ্রহগত গোচর করে আপনাদের 12th house মোক্ষের ভাবের অধিপতি, মোক্ষাধিপতি, ব্যয়ের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন আপনাদের 12th হাউসে 16ই আগস্ট সন্ধ্যা 7টা বেজে 53 মিনিট শুক্রবার। সেখানেই সূর্য থাকবে 16ই সেপ্টেম্বর 2024 সোমবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই যে একটি মাস সূর্যের গ্রহগত গোচরের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বহুলাংশে প্রভাবিত হতে চলেছে। আর এখানে কিন্তু শনি, বক্রী শনির দৃষ্টিও সূর্যের উপরে থাকছে। এজন্যই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটানা এক বছর পর, ঠিকই শুনছেন, 12 মাস পর সূর্য স্বগৃহে গোচর করেছেন। আর আপনাদের রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে। আর সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন তিনি প্রথমে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করবেন, তারপর 30শে আগস্ট পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করতে চলেছেন শুক্রের নক্ষত্র, এবং সর্বশেষ অন্তিম পর্যায়ে 13ই সেপ্টেম্বর তিনি নিজস্ব নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন। তাহলে 13ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর এই যে 14-15টি দিন সূর্যদেব নিজস্ব নক্ষত্রে গোচর করবেন, এই সময়টিও কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকারের প্রয়োজন পড়লে আলোচনায় থাকবো সূর্যকে। দেখুন, সূর্যকে আমরা বলে থাকি he is the king of solar system, সৌরজগতের রাজা সূর্য। সরকারি চাকরি যদি পেতে চান বা নেতা মন্ত্রী যদি হতে চান, সরকার যদি গঠন করতে চান বা সরকার পক্ষে যদি থাকতে চান, সরকারের তরফ থেকে কোনো প্রকার ভাবে উপকৃত যদি হতে চান আপনারা, বা যদি আপনারা পলিটিশিয়ান বা রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, অথবা সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান, leadership qualities, management skill, vitamin D অর্থাৎ ভিটামিন ডি এর যদি গুরুত্ব বুঝতে চান, তাহলে সূর্যকে বুঝতে হবে। অপার জ্ঞানের কারক গ্রহ সূর্য। আর দেখুন, এই যে আলোচনাটি আমরা এখন করব আগত একটি মাসে 16ই অগস্ট থেকে সেপ্টেম্বর, এটি এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। শনিবার রবিবার করে আপনারা চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের সূর্যের গ্রহগত গোচরের ছক 16ই অগস্টের পর থেকে। দেখুন, সূর্য আপনাদের 12th হাউসে গোচর করছে। ওখানে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের অন্তিম ঘর বা 12th house, মোক্ষের ভাব, ব্যয়ের ভাব, বিদেশের ভাব, বিদেশ যাত্রার ভাব, কোর্ট কাছারি জেলের ভাব, অথবা এখান থেকে আমরা আমাদের ঘুমের ব্যাপার, শত্রুতার ব্যাপার, সব কিছুই কিন্তু আমরা এই 12th house থেকেই জেনে থাকি। দেখুন, সূর্যের পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের 6th house রোগঋণ শত্রুর ভাবে, যেখানে শনি বসে আছে স্বগৃহে, আর শনি বর্তমানে বক্রি আছে। শনি বক্রি অবস্থাতেই থাকবে 2024-এর 14ই নভেম্বর পর্যন্ত। তাহলে বক্রি শনির উপরে সূর্যের দৃষ্টি পড়ছে। আবার শনিও কিন্তু তার বক্র দৃষ্টি দিয়ে সূর্যকে দেখছে। শনি এবং সূর্যের এই যে প্রতি উত্তর দৃষ্টি, এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি এবং সূর্য দুজনেই কিন্তু একে অপরের পিতা পুত্র। আর যখন শনিদেব জন্মেছিলেন তখন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি কিন্তু রেগে যান এবং নিজের পিতাকেই কাজ দিয়ে বসেন, রাহুকে পাঠিয়ে দেন এবং রাহু গিয়ে সূর্যগ্রহণ শুরু করে দেয়, সোলার এক্লিপস চালু হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন সূর্য এবং শনির মধ্যে মিত্রতা কিন্তু নেই। তবে এটি সত্য, যদিও বক্রী শনির দৃষ্টি সূর্যের উপরে পড়ছে, তৎসত্ত্বেও সূর্যদেব স্বগৃহে বলবান পজিশনে। আর দেখুন, নিজের ঘরকে তো আর কেউ খারাপ করে না, আর নিজের ঘরে প্রবেশ করা মাত্রই প্রতিটি গ্রহই কিন্তু তার প্রপার পাওয়ার নিজেদের মধ্যে ইন্ট্যাক্ট রাখতে পারে এবং সঠিক ওয়েতে সেটিকে এক্সিবিট করতেও কিন্তু সক্ষম হয়, এটিও সত্য। আবার দেখুন, সূর্যদেব যখন আপনাদের 12th হাউসে স্বগৃহে গোচর করবেন, বুধ আর শুক্র কিন্তু সেখানে আগে থেকেই বসে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে বসে আছে। আর আপনাদের রাশির অধিপতি বুধ, সে কিন্তু বক্রী অবস্থানে আছে বর্তমানে। 22 তারিখ পর্যন্ত বুধ কিন্তু বক্রীই থাকবে। আর 4 সেপ্টেম্বরের পর কিন্তু বুধ আবার প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের এই 12th হাউসে। তারপর লাভভাবেও বুধ একটা সময় যাবে। 22 তারিখের পর বুধ কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে যাবে 22শে অগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং আপনাদের রাশির অধিপতি বুধ, সে কিন্তু প্রবেশ করে যাচ্ছে লাভভাবে 22শে অগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত লাভভাবেই গোচর করবে আপনাদের রাশির অধিপতি বুধ। আর শুক্র 25 তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে। দেখুন, একটি জিনিস কিন্তু এখানে শিওর, সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, এগুলিও থাকবে। তাহলে গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা। আর এই জন্যই আমি প্রথমেই আপনাদেরকে যেটি বলবো, দেখুন, সূর্য যেহেতু আপনাদের 12th হাউসে গোচর করছেন, 12th হাউসের অধিপতি স্বগৃহে ক্রিয়েটিভিটি বেড়ে যাবে, সৃজনশীলতার মাত্রা বাড়বে, আপনারা কল্পনা প্রবণ হতে পারেন। আর এ সময় কিন্তু ইমাজিনেটিভ যে স্কিল, এগুলি আপনার বিজনেসে গ্রোথের কারণ হতে পারে। যারা বিজনেসম্যান আছেন প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। আপনার কোনো বিজনেস ডিল বা অর্থনৈতিক কোনো সমঝোতা চূড়ান্ত হতে পারে, যার কারণে অতিরিক্ত অর্থ আপনার উপার্জন করতেই পারেন।
ডিসিশন মেকিং এবিলিটি আপনার কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে আপনারা সক্ষম হবেন। আর এ সময় আপনারা সকলের তরফ থেকে আশপাশের মানুষজনদের সাপোর্ট আপনারা পাবেন এবং বিভিন্ন এক্সটার্নাল সোর্স থেকে গাইডেন্সও আপনারা পেয়ে যাবেন। এ সময় এক কথায় বলতে গেলে আয়, ইনকাম, বিজনেস, চাকরি সব কিছুর জন্যই সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আবার যারা বেকার যুবক যুবতী আছেন তাদেরও নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ পরিলক্ষিত হবে। বিদেশে যারা আছেন বা বিদেশের সাথে কোনো প্রকার কর্মে যারা যুক্ত তারা লাভান্বিত হতে চলেছেন। আদালত, কোর্ট বা কোনো প্রকার জেল ওরিয়েন্টেড ব্যাপার বা প্রিজনে যারা আছেন অনেকে কিন্তু এ সময় মুক্তি পেতে পারেন। কারাগারে যারা বন্দী আছেন অনেকের মুক্তি পাওয়ার কিন্তু টাইম এবার এসেছে। আর এ সময় কিন্তু অনেক রোগী অর্থাৎ অনেক যারা পেশেন্ট আছেন, দীর্ঘদিন ধরে রোগ শোকে ভুগছেন, তাদেরও কিন্তু এ সময় রিলিফ পাওয়ার টাইম। আবার যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে বা বিদেশে পিআর প্রাপ্তির চেষ্টা করছেন, তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবীরাও অবশ্যই লাভান্বিত হবেন। এ সময় কিন্তু আপনার শুধু কর্তব্য আপনার নৈতিকতা, দর্শন, এগুলিকে কোনো প্রকারেই ডাইলিউট যেন হতে দেবেন না। আর এ সময় আপনার উচিত আপনার যে সমস্ত অ্যাসপিরেশন তার প্রতি কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখা। সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন মনকেও সেদিকেই আপনাদের প্রয়োগ করা উচিত। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া উচিত। আদারওয়াইজ আপনি আপনার দিশা থেকে যদি ভটকে যান, অর্থাৎ দিশা থেকে যদি সরে আসেন, তাহলে কিন্তু অবশ্যই এই সূর্যই আপনার ব্যক্তিগত এবং আপনার পেশাগত জীবনে একাধিক সমস্যার কারণ কিন্তু উৎপন্ন করতেই পারে। দেখুন, শনির দৃষ্টিও তো এখানে আছে, এটি অস্বীকার করা যাবে না। যদিও সূর্যদেব স্বগৃহে, তৎসত্ত্বেও বলবো খরচকে একটু নিয়ন্ত্রণের মধ্যে আপনাদের রাখতেই হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আমি বারবার বলছি, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, হবেন না এমনটি নয়, তবে তার জন্য আপনাদের জন্মছকে সূর্যের মজবুতি থাকা চাই তো। এবং তার সাথে সাথে সূর্য আপনাদের ন্যাটাল চার্টে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে অবস্থান করছে, কোন নক্ষত্রের কোন চরণে অবস্থান করছে, কারক ঘরে না মারক ঘরে আছে। বর্তমানে যদি সূর্যের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বা সূক্ষ্মদশা চলে থাকে এবং সূর্য আপনাদের ন্যাটাল চার্টে মজবুত পজিশনে আছে, তাহলে এই সূর্য আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। আমি তো বলবো 2024 সালের মধ্যে এটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
প্রভূত পরিমাণে লাভান্বিত নিশ্চিতভাবে আপনারা হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদেরকে আমরা চালানোর পরামর্শ অবশ্যই প্রদান করব। শরীরে কিন্তু চোট আঘাত আপনাদের লাগতেই পারে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ উপার্জন করতে পারেন। আপনাদের রাশির অধিপতি বুধ 22 তারিখের পর তিনি মার্গী হবেন। তার আগে পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে লোকসানের সম্মুখীনও কিন্তু হতে পারেন। বুধ যখনই বক্রি থাকবে বা অস্ত যাবে, শেয়ার মার্কেট ভলাটাইল হবে বা শেয়ার মার্কেটে কারেকশান আসে। এজন্যই কিন্তু বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের রাশির অধিপতি। আর তিনি যেহেতু 22 তারিখ পর্যন্ত বক্রি, এ সময়টিতে আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা উচিত। আর খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, আদারওয়াইজ যদি দেখা যায় তাহলে সব কিছু কিন্তু এক প্রকার ঠিকঠাকই পরিগণিত আপনাদের ক্ষেত্রে হচ্ছে। বুধ বক্রি হলেও লাভের ভাবে প্রবেশ করে কিন্তু আপনাদের ডেলি ইনকামের মাত্রাকে বৃদ্ধি করে দেবে। 22 তারিখের পর কিন্তু এই বুধের কারণেই, বিশেষ করে আমি বলবো সেপ্টেম্বরের 4 তারিখের পর এই বুধের কারণেই কিন্তু আপনারা বহুলাংশ উপকৃত হবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। কনসালটেন্সির কাজ যারা করেন, বিজনেস যারা করেন, বিশেষ করে তারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা কিন্তু লুটতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ, অথবা ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। শনির প্রণাম মন্ত্র হোক, একাক্ষরী বীজ মন্ত্র হোক বা বীজ মন্ত্র হোক, যাই হোক না কেন, রেগুলার সকালবেলা সূর্যোদয়ের সময় আপনারা জপ করুন 7 বার করে, অত্যন্ত উপকৃত হবেন। যদি আপনারা না পারেন তাহলে একটা কাজ করুন যে আপনারা অন্ততপক্ষে রবিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করে সকাল 7টা 8টার মধ্যে স্নান সেরে নিন এবং তামার বা পিতলের একটি ঘটিতে করে অল্প জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা নিবেদন করুন এবং সূর্যের এই প্রণাম মন্ত্রটি 7 বার জপ করে সূর্যদেবের কাছে নিজের মনস্কামনা জাপান, মনস্কামনাকে জানান এবং রবিবার করে সাদা রঙের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। ওই রুবি পরে বা তাবিজ মাদুলি কবচ পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। যদি আপনারা প্রকৃত উপকার পেতে চান তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু আমরা একমাত্র উপকার পেতে পারি। কারণ মনে রাখবেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি।
আপনারা কোণারকের সূর্য মন্দির, যেটা পুরীর জগন্নাথ ধাম থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, সেখানে রবিবারের দিন সাদা রঙের ড্রেস পরে সূর্যোদয়কে দেখলেও কিন্তু উপকৃত হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিকে রেগুলার পায়ে হাত দিয়ে প্রণাম করলেও কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।